কিন্তু তিন তালাক দেওয়ার পরে যেই স্বামী আর স্ত্রী বন্ধনে আবদ্ধ থাকবে, ব্যবহার করবে, ঘরে থাকবে, প্রত্যেকটা দিন জিনার গুনাহ হবে। জুড়ে বলেন ঠিক না বেঠিক? তিন তালাক দেওয়ার পরে, ভালো করে শুনেন, তিন তালাক দেওয়ার পরে আর ফিরিয়ে নেওয়ার কোনো ক্ষমতা মক্কার ইমামের নাই। পরিষ্কার শুনে নেন, কোরআনে কারিমের 500 নিষিদ্ধ আইনের একটা একদম সর্বনিম্ন নিকৃষ্ট জায়েজের নাম হলো তালাক। আজ এতই নির্মম হয়ে গিয়েছে, নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অধিকার দিয়েছেন, সম্মান দিয়েছেন, তাদেরকে আপনি ঘরে যখন বিবাহের মাধ্যমে আনলেন, এটা চাকরানি বানায় আনেন নাই, এটা আপনার ঘরের শোভা। যেই ঘরে স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত আছে, ওই ঘরটা আল্লাহর তৈরি ছোটখাটো একটা জান্নাত। জোরে বলেন ঠিক না বেঠিক? কারণ এটা এমন একটা বন্ধন, যেই বন্ধন দুনিয়াতেও আছে, আখেরাতেও থাকবে, জান্নাতে যাওয়ার পরেও থাকবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু কিছু কিছু স্বামী ডাকায় তেমন আছে, যারা স্ত্রীদের উপর এমন টর্চার করে, এক পর্যায়ে বলে তুমি তালাক, তোমার মা তালাক, তোমার 14 গোষ্ঠী তালাক। আছে না নাই? পরিষ্কার শুনে নেন, কোরআনে কারিমের 500 নিষিদ্ধ আইনের একটা একদম সর্বনিম্ন নিকৃষ্ট জায়েজের নাম হলো তালাক। সমাজে আপনার বনাবনি হচ্ছে না আপনার স্ত্রীর সাথে, আপনার শ্বশুর বাড়ির লোকের সাথে বসেন, আপনি বিচার করেন, আদালত করেন, অথবা আপনি একটা ধাক্কাই দিয়া দেন, কিন্তু মুখ দিয়ে তালাক শব্দ উচ্চারণ করেন না। যারা বিবাহিত পুরুষ যারা আছো ভালো করে শুনে নাও, বিবাহিত নারী যারা পর্দার অন্তরালে আছো ভালো করে শুনে নেন। এটা ফতুয়া দিতেছি না, ফতুয়া জানবেন আপনারা ফতুয়া বোর্ড থেকে ভালো মুফতির মাধ্যমে। শুধুমাত্র সমাজের বেদিটা তুলে ধরতে চাই যে তালাক এত বড় সমাজের বেদি হয়ে গিয়েছে, আমরা মনে করি খেলনার ফুতুল মহিলাদেরকে, ঠিক না বে ঠিক? যদিও আপনাদের এলাকা ভালো, অন্য এলাকাতে আছে না নাই? তালাক তো দেয় নিজের স্ত্রীকে, তার মা সহ 14 গোষ্ঠী সহ তালাক দিয়া দেয়। তালাক দেওয়ারও সুন্নত তরিকা আছে, পন্থা আছে, শরীয়তের বিধান আছে না নাই? অথচ বিবাহ করার লাগে পাগল, কিন্তু তালাক কিভাবে দিতে হয়, বিবাহ করার পরে সংসার কিভাবে করতে হয়, সেটার জ্ঞানই তার ভিতরে নাই। এজন্য বিবাহ করার আগে এই সমস্ত আইন কানুনগুলা, নিয়ম কানুনগুলা ভালো আলেমের কাছে যায়, ভালো মুফতির কাছে যায় আগে জানতে হবে, শিখতে হবে, তারপরে বিবাহ করতে হবে, তারপরে তালাক দিতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? দেখেন, তালাক যদি দিতে চান, যদি দেখেন আপনার সাথে বনাবনি হচ্ছে না, আপনি প্রথমত আপনার পারিবারিকভাবে আপনি পরামর্শে বসেন, তারপরেও যদি না হয় শ্বশুর বাড়ির লোকের সাথে বসেন, তারপরেও যদি না হয় আপনি একটা ধাক্কা দিয়া দেন, বিছানা আলাদা করেন, অথবা হালকা প্রহারও করতে পারেন, তারপরেও মুখ দিয়া তালাক শব্দ উচ্চারণ করবেন না। কারণ তালাক শব্দ যদি উচ্চারণ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাদিস শরীফের ভিতরে বলেছেন, সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন। তিনটা জিনিস এমন আছে, সত্যিকার অর্থে বললেও সেটা সত্যি, আর ঠাট্টা মস্কারি কইরা বললেও সেটা ঠাট্টা মস্কারি হয় না, সেটা সত্যিই হয়ে যায়। এর ভিতরে একটা হলো তালাক। তালাক যদি আপনি মস্কারি করেও বলেন, আইসা বলে, "হুজুর, রাগের মাথায় তালাক দিছি।" রাগের মাথায় তো মিয়া মানষে তালাক দেয়। মানষে কি হাইসা ভালোবাসা করে কয়, "তোমারে অনেক মহব্বত করি, তোমারে তালাক দিলাম", এরকম কি বলে? রাগের মাথায় তো মানষে তালাক দেয়, ঠিক না বেঠিক? আপনি রাগের মাথায় দেন আর হাইসাই দেন, আপনার হুশ থাকা অবস্থায় যে কোনো হালতে আপনি তালাক দেন, সে অবস্থায় তালাক পতিত হয়ে যাবে। আবার এক তালাক দিলে আপনি ঘুরায় নিতে পারেন। সুন্নত তরিকা হচ্ছে তিন তুহুরে তিন তালাক দিবেন, তিনটা পবিত্রতায় তিনটা তালাক দিবেন, 3 মাস পর পরে। একটা তালাক দেওয়ার পরে 1 মাস সময় দিবেন, দুইটা তালাক দেওয়ার পরে 2 মাস, আরও 1 মাস সময় দিবেন, তিন তালাক দেওয়ার এরপরে যখন দেখবেন ঠিক হয় না, এরপরে যে মনে করবেন এই স্ত্রীর সাথে আমার বনাবনি হচ্ছে না, তিন তালাক দিয়া দিবেন। কিন্তু এখন রাগ ওঠার সাথে সাথেই এক তালাক, দুই তালাক, তিন তালাক এইভাবে দিয়ে ফেলে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এরপরে আইসা হুজুরের কাছে কয়, "কোনো দোয়া আসেনি হুজুর, কোনো তওবা আসেনি?" 1500 টাকা ধরাইয়া, কিছু মৌলবীও আবার এরকম আছে, 1500 টাকা পাইলে ওই সমস্ত তালাক প্রাপ্তা স্বামী স্ত্রীকে আবার হালাল করে দেয়। নাউজুবিল্লাহ বলবেন না? এই সমস্ত মৌলবীদেরকে বলতে চাই, 1500 টাকা পাইয়া তোমার পকেট গরম করতে পারো, কিন্তু তিন তালাক দেওয়ার পরে যেই স্বামী আর স্ত্রী বন্ধনে আবদ্ধ থাকবে, ব্যবহার করবে, ঘরে থাকবে, প্রত্যেকটা দিন জিনার গুনাহ হবে। জোরে বলেন, ঠিক না বেঠিক? তিন তালাক দেওয়ার পরে, ভালো করে শুনেন, তিন তালাক দেওয়ার পরে আর ফিরায় নেওয়ার কোনো ক্ষমতা মক্কার ইমামেরও নাই। মক্কার ইমামও যদি আইসা বলে যে তোমার স্ত্রীরে তোমারে হালাল করে দেওয়া যাবে, হবে না। আল্লাহ বলেছেন, "আত-তালাকু মাররাতান", দুই তালাকের কথা এসেছে, এক তালাক দিতে পারবেন, দুই তালাক দিতে পারবেন, ঘুরায় নিতে পারবেন। তিন তালাক যখন দিয়ে দিবেন, তালাকে মোগাল্লাজা হয়ে যাবে। এটা শেষ প্রান্ত, সীমাবদ্ধ শেষ। আপনি যখন বর্ডার পার হয়ে গেলেন, ক্রস হয়ে গেলেন, আর এখানে আসতে পারবেন না। এখন বলবেন, "হুজুর, রাগের মাথায় দিয়ে ফেলেছি, এখন কি করা যায়?" আর হবে না। হাত্তা তানকিহা জাওজান গায়রা, অন্য জায়গায় বিবাহ দিতে হবে, তারপরে অন্য মাসালা। এই জন্য তালাক নামক ব্যাধি থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। সবাই বলেন আমিন। তালাক কেন দিতে যাবেন? স্বামী স্ত্রী বন্ধনটা ভালোবাসার বন্ধন, মহাব্বতের বন্ধন। এই যে এর আগে আরো অনেক অনেক পরামর্শ দিলাম, সেগুলা আপনি জাস্টিফাই করতে পারেন, ট্রাই করতে পারেন। তালাক নামক শব্দ কশিনকালেও মুখ দ্বারা উচ্চারণ করবেন না।